ছাত্র জনতার একটা বিশাল অভ্যুত্থান ওরা করছে, ওদেরও তো একটা এই কমিশনের কিন্তু ছাত্র জনতার জন্য একটা কিছু করা উচিত। তারা কোটা করেছে এই এনআরবি, কোটা করেছে সাধারণ বিনিয়োগকারী, ছাত্র জনতার জন্য একটা কোটা করে দেখ, তাতে তো এখানেই কিছু বিনিয়োগকারী বেড়ে যাবে। তো প্রথমেই মানুষের কনফিডেন্স গ্রো করাইতে হবে। মানুষ that means হলো বিনিয়োগকারী, এখানে বিনিয়োগকারী আনতে হবে। এটা ডিমান্ড সাপ্লাইয়ের একটা ফ্যাক্টর আছে, সেটা হলো তোমার ডিমান্ড যদি না থাকে, তুমি যদি প্রচুর সাপ্লাই দাও তাহলে এখানে মার্কেট ক্রাশই হবে। কিন্তু ডিমান্ড ক্রিয়েট না করে সাপ্লাই, এখানে সবসময় দেখছি যে কোনো ডিমান্ড নাই কিন্তু সাপ্লাই দিচ্ছে সাপ্লাই দিচ্ছে, এতে আস্তে করে আস্তে আস্তে করে নিস্তেজ হয়ে গেছে ক্যাপিটাল মার্কেট। এখানে কিন্তু মার্কেটের কোনো ধারাবাহিকতা নাই যে দুশো পয়েন্ট বাড়ার পরে আমরা দেখছি যে আগে এক হয়তো পঞ্চাশ পয়েন্ট বা একশো পয়েন্ট কমছে, পরে আবার বাজার আবার দুশো পয়েন্ট বাড়ছে। এতে করে মানুষের কনফিডেন্স পাইছে, মানুষ কিছু টাকা পাইছে। কিন্তু এখানে তো এই দুশো পয়েন্ট আর্টিফিশিয়ালি বাড়ায়, আবার দুশো পয়েন্ট মাইনাস করে ফেলায়, তাতে কি হয়, মানুষ আবার মার্জিন কলে পড়ে যায়। এখানে ক্যাপিটাল মার্কেটে ক্যাপিটালের ফ্লো বাড়াইতে হবে, মানুষের কনফিডেন্স গ্রো করাইতে হবে, আইপিও পলিসি চেঞ্জ করতে হবে। অনেক পরিবর্তনের অনেক জায়গা আছে এখানে। পরিবর্তনের একটা দেশই, দেশ যারা ক্ষমতা নিচ্ছে তারাও তো যেহেতু তারা বিভিন্ন বিভিন্ন সংস্কার করতেছে, ক্যাপিটাল মার্কেটে হিউজ পরিমাণে সংস্কারের জায়গা আছে, এখানে প্রচুর সংস্কার করতে হবে। কারণ এখানে যেভাবে ওই রডের পরিবর্তে বাঁশ দিয়া যেভাবে কাজ করছে, এটা ধসে পড়ছে এই কারণে। এখানে যেমন ক্যাপিটাল সংস্কারও করতে হবে, এখানে বিচার যারা দুর্বৃত্ত তাদেরকে বিচারও করতে হবে, কিন্তু ক্যাপিটাল সাপ্লাই দিয়ে মার্কেটটাও ঠিক রাখতে হবে। না, তিন হাজার কোটি টাকা তো দৃশ্যমান না, মানুষ আদৌ এটা, কারণ এরকম অনেক সিদ্ধান্ত হয়েছে যেগুলি আসলে কখনো বাস্তবায়ন হয় নাই, এই কারণে মানুষের কিন্তু কোনো আস্থা নেই। মিসগাইড করছে যারা রেগুলেটরি বডি আছে, যে হয়তো বলছে যে ক্যাপিটাল মার্কেট এখানে জিডিপির কোনো পার্ট এরকম না, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। এটা নিয়ে এই এই ধরনের চিন্তা করতে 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 একসময় বাজারে ক্যাপিটাল মার্কেট শেষ হয়ে গেছে। রেগুলেটরি বডি দাওয়াত দিচ্ছে, রোড শো করছে, দাওয়াত দেন এই কথা বলা মুশকিল। এখানে বিনিয়োগকারী আসেন, এখানে আপনাদের পুঁজির নিরাপত্তা দেওয়া হবে, এই ধরনের বহু মিটিংস করা হয়েছে। তারপরে এখানে বিনিয়োগকারী বারবার আসছে, বারবার ধোকা খাইছে। সমন্বয়হীনতার অভাব আছে। ডিসি জানে না এসএসসি কী করতেছে, এসএসসি জানে না ডিসি কী করতেছে, সিইসি জানে না ডিসি কী করতেছে। এখানে সমন্বয়হীনতা হান্ড্রেড পার্সেন্ট আছে। এখানে হাজার হাজার প্রমাণ আছে যে এখানে সমন্বয়হীনতার অভাব।
এই কেন এটা সমন্বয়তা কেন?
এখানে আদৌ এই আমরা আজকে আমি ক্যাপিটাল মার্কেটে টোয়েন্টি সেভেন ইয়ার্স, এখানে তো মেইন যে ফাউন্ডেশন একটা ক্যাপিটাল মার্কেটের IT support, IT সাপোর্টই তো নাই। দুই হাজার কোটি টাকা ট্রেড হইলে বারোটার পরে ট্রেড বন্ধ হয়ে যায়।
এখানে I IT তো ঠিক নেই। একটা নতুন নতুন একটা কোম্পানি নতুন একটা কোম্পানি যখনই লিস্টিং হয় তখন দেখেছে কোনো অর্ডার নেয় না, অর্ডার ব্লক দশ দশটা দশ মিনিটের পরে অর্ডার নেয়।
কেন আপনার কাছে কি আপনার
এই বিভিন্ন জটিলতা মাঝে মধ্যেই কম্পিউটার হ্যাং হয়ে থাকে। তো এইগুলি তো IT sub IT support একটা ডিজিটালাইজেশন করা হয়েছে, কিন্তু এখানে আইটির ক্ষেত্রে বিশাল জালিয়াতি করা হয়েছে। তাহলে IT কেন আজকে সতেরো আঠারো বছরে কেন আইটির সমস্যা থাকবে? হাউস বন্ধ করে টাকা পাচার করে নিয়ে যায়, এটা কিভাবে হয়? এই এই যুগে কখনো একটা হাউস ব্যাক অফিস দিয়া ইয়া দিয়া সফটওয়্যার দিয়ে টাকা নিয়ে যেতে পারে, তাহলে এই দেশে মানুষের কনফিডেন্সটা কোত্থেকে আসবে? রেগুলার তাদের কাজটা কি? তারা বেতন কেন নেয় গভর্নমেন্ট থেকে? তাদের কাজটা কি? মানুষের টাকা যদি নিয়ে যাইতে পারে তাহলে তো এভাবে নিয়ে যাবে অনেকে। এখানে বিনিয়োগকারীদের কখনো দোষ দেওয়া যাবে না। কারণ হলো, যেমন একটা দেশের সরকার ভুল করলে জনগণের দোষ দেওয়া যাবে না, এখানে বিনিয়োগকারীদের দোষ দেওয়া যাবে না। এই কারণে বিনিয়োগকারীরা তো আসলে এখানে নির্যাতিত, তারা তারা বারবার নির্যাতন হয়েছে, তাদেরকে কিছু দিতে হবে। এখানে বিনিয়োগকারী আনতে গেলে আমাদের যে নতুন রেগুলেটরি বডি উনি আইসা বলছে যে পঞ্চাশ হাজার বিনিয়োগকারী আনবে। তো পঞ্চাশ হাজার বিনিয়োগকারী আনতে গেলে এখানে বিনিয়োগকারীদেরকে পঞ্চাশ লাখ বিনিয়োগকারী আনবে, পঞ্চাশ লাখ বিনিয়োগকারী আনা কোনো ব্যাপারই না, কিন্তু এটা ওদেরকে অবশ্যই রেগুলেটরি এখানে কনফিডেন্স যদি ক্রিয়েট করতে পারে, মানুষের টাকা যদি চুরি না হয়, মানুষের টাকা যদি লাভ পায়, তো এখানে কেন আসবে না বিনিয়োগকারী?
এটা কি রেগুলেটরের কাজ?